আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কিভাবে নিজেকে পরিবর্তন করবেন, পরিবর্তন কিভাবে নিজেকে পরিবর্তন করবেন, কিভাবে একজন ভালো মুসলিম হবেন, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেরি না করে শুরু করা যাক আজকের এক গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। একজন আদর্শ মুসলিম দিনরাত কেমন হবে তার, কেমন হবে তার সকাল সন্ধ্যা, কেমন হবে তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন। একজন মুসলিমের আচরণ তার প্রভুর সাথে কেমন হবে, নিজের সাথে কেমন হবে, মা বাবার সাথে কেমন হবে, সন্তানদের সাথে কেমন হবে, স্ত্রীদের সাথে কেমন হবে, আত্মীয় স্বজন ও পাড়াপড়শিদের সাথে কেমন হবে, কেমন আচরণ হবে ভাই বোন ও বন্ধু বান্ধবের সাথে। কোরআন সুন্নায় এ সকল বিষয়ে যে দিক নির্দেশনা রয়েছে সংক্ষিপ্ত আকারে কিছু পেশ করব এই ভিডিওর মাধ্যমে। যদি মাঝে মধ্যে নিজের অবস্থাকে সেই আলোকে মিলিয়ে দেখতে থাকি, তাহলে আস্তে আস্তে হয়তো আমিও একজন আদর্শ মুসলিম হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একজন আদর্শ মুসলিম, একজন ভালো মুসলিম আল্লাহর সাথে কেমন আচরণ করবে? আল্লাহর প্রতি পূর্ণ ঈমান থাকবে এবং ঈমানের দাবিসমূহ আদায় করবে, আল্লাহর প্রতি গভীর ভালোবাসা থাকবে এবং ভালোবাসার দাবিসমূহ পালন করবে, আল্লাহর আদেশের সামনে মর্যাদা সর্বদা শির নত করে দিবে, আল্লাহর রেজা ও সন্তুষ্টি হবে তার জীবনের একমাত্র চাওয়া পাওয়া, তাকদীরের উপর রাজি খুশি থাকবে, কোনো গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ইস্তেগফার ও তওবা করবে, অনুতপ্ত হবে, ফরজ ইবাদত সমূহ যথাযথভাবে আদায় করবে, আল্লাহর সকল বিধানকে শিরোধার্য করবে, ফরজ নামাজের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিবে, নফল নামাজ আদায়েও যত্নবান হবে, রমজানে রোজা রাখবে, ইতিকাফ করার চেষ্টা করবে, বছরের অন্যান্য নফল রোজার ফজিলত লাভেরও সচেষ্ট হবে, হজ ফরজ হলে হজ করবে, আল্লাহ তৌফিক দিলে উমরাও করবে, আল্লাহ নেসাব পরিমাণ সম্পদের মালিক বানালে যথাযথ হিসাব করে যাকাত দিবে, সাধ্যমতো নফল সাদকা করবে, দিনের নুসরতে সম্পদ ব্যয় করবে, অভাবের পাশে দাঁড়াবে, মজলুমের পাশে দাঁড়াবে, কোরআনের সাথে ইলমি ও আমলি সম্পর্ক মজবুত করবে, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করবে, কোরআনের বিধিবিধানকে নিজের জীবনে শিরোধার্য করবে, আল্লাহর যে সকল কাজ পছন্দ করেন তা করার চেষ্টা করবে, আল্লাহ যে সকল কাজ অপছন্দ করেন তা থেকে বিরত থাকবে, জীবনের প্রতিটি কাজে আল্লাহ রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরবে। প্রিয় দর্শক, একজন আদর্শবান মুসলিম নিজের সাথে কেমন আচরণ করবে? নিজের ক্ষেত্রেও একজন আদর্শ মুসলিমের অবস্থান হবে খুবই ভারসাম্যপূর্ণ। সে জানে তার উপর তার শরীরের হক রয়েছে, তাই নিজের শরীরের উপর সে জুলুম করে না। পানাহারের ক্ষেত্রে মন ও পরিমাণ রক্ষা করে, বিশ্রামকে পরিশ্রমের অংশ মনে করে, রাতে তাহাজ্জুদ আদায় করে যেমন সওয়াবের আশা করে তেমনি ঘুমিয়েও সওয়াবের আশা করে। নিয়মিত শরীর চর্চা করতে অলসতা করে না। যত ব্যস্ততায় থাকুক তার পোশাক পরিচ্ছদ তাকে পরিচ্ছন্ন ও পরিপাটি। তার শরীর, পায়ের পাতা, নখ, চুল ও দাড়ি তাকে বিন্যস্ত। শুধু শরীরও নয়, সে তার মেধা ও মনের যত্ন নেয়, প্রতিনিয়ত একটু একটু করে জ্ঞান অর্জন করে। যে বিষয়ে তার বিশেষ পড়াশোনা সে বিষয়ে সবচেয়ে বেশি মনোযোগ দেয়। তারপর সময় সুযোগ মতো অন্যের বিষয়েও জ্ঞান অর্জন করতে থাকে। নিজের সময় ও সমাজ সম্পর্কে তার তাকে পরিষ্কার ধারণা। যেভাবে মেধা ও মননের বিকাশের জন্য সে পরিশ্রম করে, তেমনি তার রুহের খোরাকও যোগানোর চেষ্টা করে। নিজের অন্তরাত্মাকে সব ধরনের কলুষ থেকে মুক্ত রাখে। নিয়মিত কোরআন তেলাওয়াত করে, সকাল সন্ধ্যা জিকির করে, জায়গা মতো মাসনুন দোয়াসমূহ পাঠ করে, সৎ লোকের সঙ্গ অবলম্বন করে, নেককারদের মজলিসে যাতায়াত করে। প্রিয় দর্শক, একজন আদর্শবান মুসলিম, একজন নীতিবান মুসলিম মা বাবার সাথে কেমন আচরণ করবে? একজন আদর্শ মুসলিম তার বাবা মা বাবার প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে গভীর ভক্তি শ্রদ্ধা পোষণ করবে, তাদের হক আদায়ে যত্নবান হয়। মা বাবা যদি অমুসলিম হয় তারপরেও তাদের সাথে সদ্ব্যবহার ত্রুটিও করে না, সবসময় ভালো ব্যবহার করে। মা বাবার সামনে উঁচু আওয়াজে কথা বলে না, তাদের সাথে কোমল ভাষায় কথা বলে, নম্র আচরণ করে, তাদের খেদমত করে। যখন একসাথে হাঁটে তখন বাবার পেছন পেছনে হাঁটে, যখন বসে তখন বাবাকে আগে বসতে দেয়। মা বাবার বন্ধু বান্ধবকে শ্রদ্ধা করে। যখন মা বাবা বার্ধক্য উপনীত হন তখন তাদের সাথে সদ্ ব্যবহারের প্রতি আরো বেশি যত্নবান হয়। তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, হে আমার রব, তুমি তাদেরকে দয়া করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। প্রিয় দর্শক, প্রিয় শ্রোতাবৃন্দ, একজন আদর্শ মুসলিম স্ত্রীর সাথে কিভাবে আচরণ করবে? দাম্পত্য জীবনে প্রবেশের আগে ও পরে ইসলাম যে সকল নির্দেশনা রয়ে দিয়েছে, একজন আদর্শ মুসলিম সেগুলো পালনের সচেষ্ট থাকবে। আদর্শ মুসলিম তার জীবন সঙ্গিনী বাছাই তাড়াহুড়ো করবে না। বাহিক্য সৌন্দর্যকে সে উপেক্ষা করে না বটে, তবে বাহিক্য সৌন্দর্যই তার নিকট সবকিছু নয়। সম্পদ, বংশগত কৌলন্য ও দৈহিক সৌন্দর্যের উপর সে দিনদারিতাকে প্রাধান্য দেয়। একজন আদর্শ মুসলিম দাম্পত্য জীবনকে মনে করে পারস্পরিক ভালোবাসা, অন্যের স্বার্থকে প্রাধান্য দান, সাহায্য সহযোগিতা এবং সৌহার্দ্য সহানুভূতির জীবন। জীবন সঙ্গিনীর ভুল ত্রুটি সে সুন্দর দৃষ্টিতে দেখে, ক্ষমা সুলভ দেখে, ভুলের জন্য অন্যের সামনে তাকে তিরস্কার করে না। কোনো কিছু বলতে হলে আড়ালে কোমলভাবে বলে, তার সাথে প্রশংসা করে, তার কাজের প্রশংসা করে, তার আবেগের অনুভূতির প্রতি খেয়াল রাখে, তার মান অভিমানকে গুরুত্ব দেয়, তার আত্মীয় স্বজনের সাথে নিজের আত্মীয় স্বজনের মতোই সুন্দর আচরণ করে, তার সাথে তার আত্মীয়দের ব্যাপারে কোনো কটু কথা বলে না, খাওয়ার সময় রান্নার দোষ ত্রুটি প্রকাশ করে না। যদি কখনো রাগ হয় তাহলে রাগের বশবর্তী হয়ে সে তার সাথে খারাপ আচরণ করে না। সে নিজেকে বোঝায় তার মাঝে যদিও এই দোষ আছে, কিন্তু আল্লাহ তো বলেছেন তার মাঝে আল্লাহ রেখেছেন আরো অনেক কল্যাণ। জীবন সঙ্গিনীর প্রতি তার ভালোবাসা হয় আল্লাহর জন্য। তাই যদি কখনো কোনো বিষয়ে খারাপ লাগে, তারপরেও সে আল্লাহর ওয়াস্তে স্ত্রীকে ভালোবেসে যায়। সে যখন ঘরে প্রবেশ করে তখন সালাম দিয়ে প্রবেশ করে, স্ত্রীকে ঘরের কাজে সহযোগিতা করে, সহযোগিতা করতে না পারলে সহানুভূতি প্রকাশ করে। সে প্রতিদিনের রুটিন বন্দি জীবনকে মাঝে মধ্যে নির্মল হাসি কৌতুকের মাধ্যমে আনন্দময় করে তোলে। একজন আদর্শ মুসলিম মা ও স্ত্রীর মাঝে সমন্বয় রক্ষা করে চলে। স্ত্রীর প্রতি যেভাবে খেয়াল রাখে তেমনি মাকেও সে শ্রদ্ধা করে, মাকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করে, কারো হক আদায় করতে গিয়ে অন্যের হক নষ্ট করে না। এক্ষেত্রেও সে অত্যন্ত বিচক্ষণতা ও সহনশীলতার পরিচয় দেয়। প্রিয় দর্শক, একজন আদর্শবান মুসলিম সন্তানদের সাথে কেমন আচরণ করে জানেন? শুনেন, একজন আদর্শ মুসলিমের নিকট সন্তান, ছেলে হোক মেয়ে হোক, আল্লাহর দেওয়া নিয়ামত ও আমানত। সে সবসময় তাদের প্রতি তার দায়িত্বের কথা স্মরণ রাখে। জন্মের পর তাদের জন্য সুন্দর অর্থপূর্ণ নাম রাখে। তাদের তরবিয়তের জন্য সে নিজের সাধ্য মোতাবেক চেষ্টা করে।
তাদেরকে সে মন থেকে ভালোবাসে এবং তাদেরকেও সে এটা বোঝায় যে সে তাদেরকে ভালোবাসে। তাদের জন্য সে মন খুলে খরচ করে। আদর্শ হক ও খরচাদির ক্ষেত্রে সে সন্তানদের মাঝে কোনো ব্যবধান করে না। সব সন্তানকে সব সব সন্তানকে সমানভাবে আদর করে, সবার জন্য সমানভাবে খরচ করে। সন্তানদের আদর্শ জীবন গঠনে সর্বদা মনোযোগী থাকে। তাদের জীবনের উপর প্রভাব পড়তে পারে এমন সকল বিষয়ে তার তাকে তীক্ষ্ণ দৃষ্টি। সন্তান কাদের সাথে চলাফেরা করে, কোথায় যাওয়া আসা করে, অবসর সময়ে কি করে, এসব কিছুরও সে খোঁজখবর নেয়। তবে এ কথা সে সন্তানকে বুঝতে দেয় না। যখন মন্দ কিছু নজরে পড়ে তখন হিকমতের সাথে ভালো পথে ফিরিয়ে আনে। ছোট বয়স থেকেই তাদের মনে মহৎ চরিত্রের বীজ বুনে দেয়, যেমন অসহায়ের পাশে দাঁড়ানো, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা, সদা সত্য কথা বলা। যখন সন্তান প্রাপ্তবয়স্ক হয় তখন তাদের জন্য উপযুক্ত জীবন সঙ্গী সঙ্গিনী সন্ধান করে এবং বিবাহের বন্দোবস্ত করে। বিয়ের পরেও সন্তানদের খোঁজখবর নেয়, তাদের প্রয়োজনীয় পরামর্শ উপদেশ দিতে থাকে। প্রিয় দর্শক, একজন আদর্শবান মুসলিম আত্মীয়দের সাথে কেমন আচরণ করে শুনেন। একজন আদর্শবান মুসলিমের সদাচার শুধু তার মা বাবা ও স্ত্রী পুত্র পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, বরং নিকট ও দূর সকল আত্মীয় পর্যন্ত তার সদাচার পৌঁছে যায়। মা বাবার পরে সে আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করে। আত্মীয়দের বিষয়ে সে সর্বদা আল্লাহকে ভয় করে। যদি আত্মীয়দের কেউ তার সাথে সম্পর্ক ছেদ করে, তারপর তারপরেও তাদের সাথে সম্পর্ক বজায় রাখে। কেবল তাদের সদাচার পাওয়ার আশায় তাদের সাথে সদাচার করে না। সে জানে আত্মীয়দের সাথে খারাপ আচরণের ফলাফল দুনিয়াতেও ভোগ করতে হয়, আখিরাতে তো ভোগান্তি আছেই। আত্মীয় স্বজন যদি অমুসলিমও হয়, তারপরেও তাদের সাথে ভালো আচরণ করে। আত্মীয়দের সাথে সদাচারের অর্থ শুধু এই নয় যে তাদের বিপদে তাদের জন্য খরচ করলাম, বরং আত্মীয় হিসাবে সদাচার বিভিন্ন রকম হবে। কারো বাড়িতে বেড়াতে যাওয়া হবে তার সাথে সদাচার, কারোর জন্য সদাচার হবে একটু ভালো কথা বলা, কারোর জন্য সদাচার হবে ইনসাফ করা, কারোর জন্য সদাচার হবে তাদের বিপদ আপদে পাশে দাঁড়ানো। মোদ্দা কথা, সময় ও পরিবেশ যতই প্রতিকূল হোক, আত্মীয় স্বজন হক আদায়ে সে সর্বদা সচেষ্ট থাকে। প্রিয় দর্শক, একজন আদর্শবান মুসলিম, একজন ভালো মুসলিম পাড়া প্রতিবেশীদের সাথে কেমন আচরণ করবে শুনেন। একজন আদর্শ মুসলিম তার পাড়া প্রতিবেশীদের হক সম্পর্কে সচেতন থাকে, তাদের আবেগ অনুভূতির প্রতি খেয়াল রাখে, তাদের দোষ ত্রুটি গোপন রাখে, তাদের কাছ থেকে কষ্ট পেলে সবর করে, তাদের সাথে ভালো আচরণ করার জন্য তাদের থেকে ভালো আচরণ পাওয়ার অপেক্ষায় থাকে না।
ভালো আচরণের জন্য তাদের থেকে কোনো বিনিময় বা কৃতজ্ঞতা প্রত্যাশা করে না। প্রতিবেশী মুসলিম হোক কিংবা অমুসলিম, সবার সাথে সে সুন্দর আচরণ করে, হাদিয়া আদান প্রদান করে। কেউ অসুস্থ হলে দেখতে যায়, কেউ ইন্তেকাল করলে তার জানাজা ও কাফন দাফনে শরিক হয়, তার পরিবার পরিজনকে সান্ত্বনা দেয়, তাদের সুখে দুঃখে সুখী হয়, তাদের ব্যথায় ব্যথিত হয়। ঘরের নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র ধার দেওয়ার ক্ষেত্রে কখনো না করে না। প্রতিবেশীর জন্য তাই পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। ঘরে উঁচু আওয়াজে করে না। পাশে প্রতিবেশীর কষ্ট হয়, যখন ভালো খাবার রান্না করে তখন প্রতিবেশীকেও শরিক করে। তার রান্নাঘরের ধোঁয়া, তার বাড়ির ময়লার বাগাড় প্রতিবেশীর কষ্টের কারণ হয় না। মাঝে মধ্যে সে প্রতিবেশীর জন্য উপঢৌকন পাঠায়। উপহার ছোট কি বড় তাতে সে ভ্রুক্ষেপ করে না। সে প্রতিবেশীর ঘর সবচেয়ে নিকটে, প্রথমে তাকে প্রাধান্য দেয়। এভাবে প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে ধারাবাহিকতা রক্ষা করে। মোট কথা মোট কথা একজন আদর্শ মুসলিম হয় তার প্রতিবেশীর জন্য সর্বোত্তম প্রতিবেশী। ভাই ও বন্ধুর সাথে কেমন আচরণ হবে একজন আদর্শবান মুসলিমের? শুনেন, ভাই ও বন্ধুদের সাথে একজন আদর্শ মুসলিম সম্পর্ক তাকে স্বচ্ছ। তাদের ভ্রাতৃত্ব বন্ধুত্ব হয় শুধু আল্লাহর জন্য। বন্ধুর সাথে সে কখনো দৃঢ় আচরণ করে না, খারাপ আচরণ করে না, তাদের সাথে কথা কাটাকাটি করে না, বন্ধুর সাথে এমন কোনো কৌতুক করে না যা কষ্টদায়ক। তার কথা কাজ হয় এক। সে কখনো দ্বিমুখী আচরণ করে না, কারো গীবত করে না, কারো সাথে ওয়াদা খেলাফিও করে না, আমানত খেয়ানত করে না, কারো অকল্যাণ কামনা করে না। বন্ধুকে নিজের উপর প্রাধান্য দেয়, তার জন্য দোয়া করে, তার ভুল ত্রুটি ক্ষমা করে, মনের ভেতর কিছু পুষে রাখে না, কখনো রাগারাগি হলে কথা বন্ধ করে না। সে আগে বেড়ে বন্ধুর সাথে আপোষ করে নেয়। বন্ধুর জন্য তাই পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে। বন্ধু যদি কারো উপর জুলুম করে তাহলে তাকে জুলুম থেকে বাধা দেয়। যদি বন্ধু কারো দ্বারা নির্যাতিত হয় তাহলে তার পাশে দাঁড়ায়, সৎ কাজে তাকে সহযোগিতা করে। সম্ভব না হলে মুখে পরামর্শ দিয়ে উৎসাহ দিয়ে শরীক থাকার চেষ্টা করে। বন্ধুকে কোনো কর্তব্য কাজে অবহেলা করতে দেখলেই সুন্দর ভাষায় তাকে সতর্ক করে দেয়। প্রিয় দর্শক, একজন আদর্শবান মুসলিমের সমাজের সাথে আচরণ কেমন হবে শুনেন। সাধারণ মানুষের সাথে তার সম্পর্ক হয় একজন উন্নত আখলাকের সম্ভ্রান্ত ভদ্র মানুষের মতো। তার সুন্দর আখলাকের পেছনে ভিন্ন কোনো মতলব লুকায়িত থাকে না। আল্লাহর ভয়, আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় তাকে ভালো আখলাক অর্জনে উদ্বুদ্ধ করে। একজন আদর্শ মুসলিম কাউকে ধোঁকা দেয় না, কারো সাথে বিশ্বাস ভঙ্গ করে না, কারো ভালো দেখে হিংসা করে না। একজন আদর্শ মুসলিম হয়ে তাকে খুবই সহনশীল ও দয়ালু প্রকৃতির, তার চেহারার সাদা হাসি ফুটে থাকে, কাউকে গালি দেয় না। একজন মুসলিম নিজের সাথে সংশ্লিষ্ট নয় এমন কাজে মাথা ঘামায় না, মিথ্যা বলে না, কুদারণা করে না, গীবত করে না, কারো নামে অপবাদও রটায় না। সে খুবই বিনয়ী হয়, কাউকে বিদ্রুপ করে না, মানুষের উপকারের চেষ্টা করে।
বিবদমান দুই পক্ষের মধ্যে সন্ধির চেষ্টা করে। হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে মানুষকে সৎপথে ডাকে, রোগীর সেবা করে, অসুস্থদের দেখতে যায়। কেউ তার সাথে ভালো আচরণ করলে সে তার প্রতিদান দেওয়ার চেষ্টা করে, সম্ভব না হলে অন্তত তার শুকর আদায় করে। একজন আদর্শ মুসলিম জনবিচ্ছিন্ন হয়ে থাকে না, সে মানুষের সাথে মিলেমিশে থাকে। তাদের থেকে কষ্ট পেলে তা হাসি মুখে সয়ে নেয়। মানুষের সাথে যথাসম্ভব সহজভাবে মেশার চেষ্টা করে, বৈধ উপায়ে তাদেরকে বিভিন্ন সময় আনন্দ দেয়। প্রত্যেককে সে পরামর্শ দেয় যাতে তার কল্যাণ সকল বিষয়ে সে সহজতা ও সাবলীলতা পছন্দ করে, কঠিন্য ও কৃত্রিমতাকে বর্জন করে, সব বিষয়ে ইনসাফপূর্ণ ফয়সালা করে, কারো প্রতি অবিচার করে না, কারো প্রতি অন্যায় পক্ষপাতিত্ব করে না, কারো সাথে মুনাফেকি করে না, কাউকে তোষামোদ করে না, লোক দেখানোর জন্য সুনামের জন্য কাজ করে না। সময় ও অবস্থা যেমনই হোক সে সর্বদা সরল পথে অটল থাকে, সত্য পথে অটল থাকে। সময় বুঝে কুলস বদলায় না, তার চিন্তা হয় উঁচু, চিন্তার হীনতা ও তুচ্ছতা থেকে সে মুক্ত থাকে। কথাবার্তায় আড়ম্বর প্রকাশ করে না। আদর্শ মুসলিম হয়, ভালো মুসলিম হয় খুব মহানুভব ও সম্ভ্রান্ত, কাউকে কিছু দিয়ে কোটা দেয় না। সে খুবই অতিথি পরায়ণ হয়, মেহমানদের প্রতি বিরক্তি প্রকাশ করে না। হঠাৎ কোনো মেহমান এসে গেলে মেহমানদারি করতে অক্ষমতা প্রকাশ করে না, নিজে না খেয়ে হলেও তাকে খাওয়ায়। সে ঋণগ্রস্তদের বোঝা হালকা করার চেষ্টা করে, নিজে অভাবে থাকলেও সেটা অন্যকে বুঝতে দেয় না। তার নিকট উপরের হাত নিচের হাত থেকে অপছন্দনীয়। সে অভ্যাসের দাস হয় না, অভ্যাসগুলোকে সে আল্লাহর দেওয়াল বিধানের অনুগামী বানায়। সে তার প্রত্যাহিক জীবন যথা খাওয়া, পড়া, ঘুমানো, সালাম বিনিময়, রুগী দেখতে যাওয়া ইত্যাদি বিষয়ে ইসলামিক শিষ্টাচার, ইসলামিক কালচার পালন করে। প্রিয় দর্শক, একজন আদর্শবান মুসলিম জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে একজন আদর্শ মুসলিম। শুনেন, একজন আদর্শ মুসলিমের নিকট ইসলাম শুধু কিছু আচার অনুষ্ঠানের নাম নয়। ইসলাম ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক জীবন, জীবনের সকল অঙ্গনে আল্লাহর বিধান পালনের নাম। সে সর্বদা ন্যায় ও সত্যের পক্ষে থাকে। সে কখনো ভাষাগত কিংবা জাতিগত সাম্প্রদায়িকতার শিকার হয় না। সে আধুনিক যুগের চটকদার স্লোগানে ধোঁকা খায় না। সে কখনো অমুসলিমদেরকে নিজের অন্তরঙ্গ বন্ধু বানায় না। তাদের কাছে মুসলমানদের গোপন কথা ফাঁস করে না। সে মুসলিমদের ষড়যন্ত্র সম্পর্কে হুঁশিয়ার থাকে।
প্রিয় দর্শক, আন্তর্জাতিকভাবেও একজন মুসলিমের রয়েছে কিছু দায়িত্ব। একজন আদর্শ মুসলিমের যে সকল দায়িত্ব যথাযথভাবে পালন করে, পৃথিবীর যেখানে কোনো মুসলিম নির্যাতিত হয় সে নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। সাধ্য অনুযায়ী সে এই নিপীড়ন বন্ধের চেষ্টা করেই সে মুসলমানদের তাদের অতীত ইতিহাস স্মরণ করিয়ে দেয় এবং বর্তমানে বেগুর ঘুম থেকে জাগানোর চেষ্টা করে ভবিষ্যৎ সম্পর্কে তাদের মনে আশার আলো জ্বেলে দেয়। সংক্ষেপে কিছু বিষয় পেশ করলাম। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সর্বপ্রথম নিজেকে আদর্শ মুসলিম হিসেবে গড়ে তোলার তৌফিক দিন, আমিন। তারপরেও এর মাধ্যমে অন্যদেরকে উপকৃত করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন ভিডিও ছাড়া মাত্রই আপনারা সাথে সাথে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিলাম। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।